করোনা স্থবির সারা বিশ্ব, আতঙ্কে আচ্ছন্ন সব দেশের সচেতন মহল। এ অবস্থায় বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়া এই ভাইরাস নিয়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ অস্থির করে তুলছে মানুষের মন। করোনা নিয়ে যে পরিমাণ সাহিত্য কিংবা বিশ্লেষণধর্মী রচনা ইতিমধ্যে তৈরি হয়েছে তা অন্য কোনো রোগ নিয়ে হয়তো তৈরি হয়নি। করোনা ভাইরাসের জন্য এটা অবশ্যই সৌভাগ্যের ব্যাপার। চীন থেকে যখন প্রথমে সূচনা হয়, প্রথমেই ধর্মীয় অঙ্গনে আলোচনা হয় এটি মুসলিম নির্যাতনের ফলে চীনের উপর খোদার গজব। কিছুদিন পরে জানা গেল এটির প্রভাবে কাবা ঘরেও যেতে বাধা দেওয়া হচ্ছে সাধারণ উমরা যাত্রীদের। এর ফলে আমরা বলে ফেললাম শাসকদের পাপাচারের কারণে সৌদিতে গজব নেমে এসেছে। ইরান শিয়া রাষ্ট্র, তাই সেখানেও গজব পৌঁছে গেছে। কোরিয়া, আমেরিকা, ইউরোপে অশ্লীলতায় সয়লাব, সবখানে গজব। এখন মুসলিম দেশগুলোতে যখন হানা দিতে শুরু করলো, তখন আবার আমাদের অনেককে বলতে শোনা গেল, না, এগুলোকে গজব বলা ঠিক হবে না, প্রাকৃতিক দুর্যোগ বলা উচিত। কিছু বিশ্লেষণে বলা হলো মুসলমানদের জন্য মহামারী রহমত, অমুসলিমদের জন্য গজব। আরেক বিশ্লেষণ হচ্ছে মুসলিম অমুসলিম সবার জন্যই গজব, সবারই পাপ রয়েছে। গজব তত্ত্বের সঙ্গে গুজবের বাজারও বেশ গরম হয়েছে শুরু থেকেই। ভাইরাসটি নাকি আমেরিকা কৃত্রিমভাবে বানিয়ে ছেড়ে দিয়েছে চীনে। কাল্পনিক নানা কথা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছুটে বেড়াচ্ছে দিব্যি। আন্তর্জাতিক গজব তত্ত্বের মতো আন্তর্জাতিক গুজব ঘুরছে বিশ্বময়। ধর্মীয় অঙ্গনে আলোচনা শুরু হলো এটি কোনো ছোঁয়াচে রোগ কিনা। এ বিষয়ে সমাধানহীন তুমুল তর্ক এখনও শেষ হয়নি পুরোপুরি। একটি মত বলা হচ্ছে এটি অবশ্যই ছোঁয়াচে ও সংক্রামক ব্যাধি, কাজেই সব ধরনের সমাগম এড়িয়ে চলতে হবে। হাদিসে আছে, নবীজি বলেছেন, কুষ্ঠরোগী থেকে পালায়ন করো যেভাবে তোমরা সিংহ থেকে পালায়ন করো। এর সম্পূর্ণ বিপরীত মতও দেওয়া আছে। ইসলামে ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই, বুখারী মুসলিমের হাদিসে আছে। কাজে এ ধরনের সতর্কতার কোনো প্রয়োজন নেই। আরেক দল বলছেন মাঝামাঝি থাকার কথা, ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই, কিন্তু আল্লাহ চাইলে দিতেও পারেন কোনো রোগকে সংক্রামক বানিয়ে। করোনায় মানুষকে সতর্ক করা উচিত কিনা এ নিয়েও নানা রকম মতামত প্রকাশ করতে দেখা গেছে। একদল বলছেন প্যানিক ছড়াবেন না, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে ক্ষতি হয়ে যাবে। আরেক দল বলছেন এই যে আতঙ্ক ছড়াবেন না, এই কথা বললে আরো বেশি আতঙ্ক ছড়িয়ে পড়বে। সবাই যদি বলে ভয় পাবার কিছু নেই, তাহলে সাধারণ মানুষের মনে সন্দেহ গেড়ে বসবে। ভয়ের ব্যাপার না হলে সবাই কেন ভয় পেতে নিষেধ করছে? আরেক দল বলছে বাঙালি বেপরোয়া জাতি, এদের বেশি বেশি ভয় পাওয়াতে হবে, তা না হলে এরা সতর্ক হবে না। হাদিসে সিংহের মতো ভয় পেতে বলা হয়েছে এ ধরনের রোগকে। অন্যান্য হাদিসে এসেছে আল্লাহর উপর ভরসা করার কথা। ভয় না পাওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে বহু হাদিসে। কোরআনে আছে মুমিন ভয় পায় না, দুশ্চিন্তা করে না, মুমিনের কোনো ভয় নেই। এসব পাল্টাপাল্টি বক্তব্য থেকে আমাদের হয়তো বেছে নিতে হবে মাঝামাঝি কোনো ভারসাম্যপূর্ণ পথ। ভারসাম্য পথটি কী হবে তা নিয়েও এক একজন এক এক ধরনের মত। পরিস্থিতি অনুসারে প্রত্যেকের কমন সেন্স থেকে সমাধান বের করে নিতে হবে। এ ধরনের পরিস্থিতিতে রাষ্ট্র ও সরকারকে সর্বোচ্চ সহায়তা করা একান্ত আবশ্যক হয়ে পড়ে। বিচ্ছিন্ন কোনো একটি ব্যাখ্যা শুনে বাড়াবাড়ি করা শুভকর হয় না।
সমসাময়িক কোনো বিষয় নিয়ে ইসলামের একটি ব্যাখ্যা শুনেই বাড়াবাড়ি করা ঠিক নয়। প্রত্যেক জ্ঞানীর উপরেই জ্ঞানী রয়েছে, এক ব্যাখ্যার বিপরীতে রয়েছে বহু ব্যাখ্যা। কোরআন হাদিসে যা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি সেখানে নানা রকম বিশ্লেষণের সুযোগ থাকে। সেখানে কোনো একটি ব্যাখ্যাকে আঁকড়ে ধরতে গিয়ে চরম কঠোর হয়ে যাওয়া মোটেও ঠিক হতে পারে না। কোরআনের কথা পবিত্র, কিন্তু আমাদের ব্যাখ্যা অবশ্যই পবিত্র নয়। আমাদের ভুল হতেই পারে, নিজেকে ভুলের ঊর্ধ্বে মনে করা মোটেও ভালো কথা নয়। ছোট্ট একটি ঘটনা দিয়ে শেষ করি। একবার মিশরের এক কাজীর কাছে গেল এক বৃদ্ধা। একটি মাসলার সমাধান চাইল কাজী সাহেবের কাছে। কাজী সাহেব জিজ্ঞেস করলেন, কোরআন হাদিস অনুযায়ী সমাধান দেব নাকি ইমাম শাফির মত অনুসারে সমাধান দেব? বুড়ি বলল, কোরআন হাদিস অনুযায়ী নয়, ইমাম শাফির মত অনুযায়ী সমাধান দিন। ইমাম শাফি যে মত দিয়েছেন তা কোরআন হাদিসের ভিত্তিতে দিয়েছেন। আপনি কোরআন হাদিসের যতটুকু বুঝবেন তার চেয়ে ঢের বেশি বুঝতেন ইমাম শাফি। আপনার করা কোরআনের ব্যাখ্যা আমার কাছে শাফির কোরআনের বুঝের চেয়ে অধিক গ্রহণযোগ্য নয়। মূলত এসব ক্ষেত্রে কোরআন বা হাদিসের একটি দুটি উদ্ধৃতি দৃশ্যমান বক্তব্যের উপর ভরসা না করে ইমাম আবু হানিফা ও ইমাম মালিকের মতো পরিস্থিতির সার্বিক বিচার করে অধিক কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণের মানসিকতাই শ্রেয়। নতুন কোনো বিষয়ে কোরআন হাদিসের নামে ইসলামের খণ্ডিত ব্যাখ্যা মানুষকে ইসলামের কাছে আনার চেয়ে দূরে ঠেলে দিতেই বেশি পারে।